সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য রয়েছে একটি দুঃসংবাদ। আজ সকালে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন দুই শালিক সিরিয়ালের নায়িকা। কিন্তু হঠাৎ করে কেন সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন দুই শালিক সিরিয়ালের নায়িকা? দর্শক, পুরো খবরটি বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ সকালে দুই শালিক সিরিয়ালের নায়িকা তার নিজস্ব প্রাইভেট কার নিয়ে বাজারে গিয়েছিলেন। সেখানে বাজারে ঢোকা অবস্থায় একটি মোটরসাইকেলের সাথে তার ধাক্কা লাগে। তৎক্ষণাৎ অবস্থায় তার প্রাইভেট কারের স্টিয়ারিংয়ের সাথে তার মাথায় কিছুটা ধাক্কা লাগে। এর কারণে তার মাথায় অনেকটা চোট লাগে। এর কারণে তাকে খুব দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। তার দর্শকদের মাঝে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। তিনি অনেকটাই অসুস্থ। সবাই তার জন্য আশীর্বাদ করবেন যাতে নায়িকা খুব দ্রুত সুস্থ হয়ে আবারও আপনাদের মাঝে ফিরে আসতে পারে। তো বন্ধুরা, দুই শালিক সিরিয়াল আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্য কমেন্টস করে।